প্রত্যেক পুরুষের জানা উচিত ১৪টি সহজ নিয়ম। ১. রাগ তোমার এক নম্বর শত্রু, এটাকে আসতে দাও এবং যেতে দাও, কিন্তু তোমাকে নিয়ন্ত্রণ করতে দিও না। ২. সুখী হওয়ার জন্য তোমার মানুষ বা বস্তুগত জিনিসের প্রয়োজন নেই, তোমার সুখকে বহুগুণ বৃদ্ধি করার জন্য তারা আছে। ৩. তোমার ঘৃণাকারীরা তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা, তাদের সেই অনুযায়ী ব্যবহার করো। ৪. পরিবার কেবল রক্তের নয়। ৫. ভাইরা ২৪ ঘন্টার বেশি ঝগড়া বা ঝগড়া করে না, নারীরা এটা করে, পুরুষরা নয়। ৬. লড়াই করতে এবং নিজেকে রক্ষা করতে শেখা আবশ্যক। ৭. জিমের চেয়ে ভালো থেরাপি আর কিছু নেই। তুমি কি খাচ্ছ তা দেখো, চিনি এড়িয়ে চলা, প্রচুর প্রোটিন খাও। ৯. একজন মূল্যবান নারীর সন্ধান করো যেখানে প্রতিশ্রুতি বলার সময় সে প্রথমেই যৌনতা এবং অর্থের কথা ভাবে না। ১০. যদি সে রাজি না হয়, তার বোন, তার চাচাতো ভাই, তার সবচেয়ে ভালো বন্ধু, সবচেয়ে বড় বন্ধু সুযোগ নিন। ১১. তোমার মাকে ভালোবাসো, তাকে রক্ষা করো এবং তার যত্ন নাও। তোমার বাবাকে সম্মান করো এবং ভালোবাসো, তাকে গর্বিত করো। ১২. কখনো অন্য কাউকে প্রিয় বলো না, অশ্লীল কথা বলো না। ১৩. পুরুষ হিসেবে অশ্লীল কথা বলা বোকামি। তুমি একটা মোটা পাথরের শক্ত নিতম্বের জন্য ভাই বোন এবং ধন সম্পদ রেখে গেছো। ১৪. প্রতিদিন সকাল রাত প্রার্থনা করতে ভুলো না।